এবার এটা হয়ে এসছে, আঁচটা কমিয়ে দিয়েছি, জলটা আর একটু বসে যাবে। নমস্কার বন্ধুরা, Asan cook tour-এ আপনাদের স্বাগত। এখন আমি মোচা দিয়ে রান্না করছি, মোচার ডাল বা মোচা দিয়ে মুগ ডাল। দেখুন কিভাবে করছি। একটা মোচা আমি কেটে নিয়েছি, নুন হলুদ দেয়া জলের মধ্যে এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আমি সিদ্ধ করতে বসাবো। এবার এতে একটু জল ঢেলে দিচ্ছি, নিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি এতে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে গেছে, জলটা আমি ছেঁকে নেব, তারপরে দেখাচ্ছি। শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ডাল ভাজা আমার হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে, একটু লালচে লালচে হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি সিদ্ধ বসাবো। কড়া নামিয়ে নিচ্ছি, তা নাহলে আরও বেশি কুক হয়ে যাবে এটা। আমি মুগ ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম, এটা সিদ্ধ হোক তারপর দেখাচ্ছি। এবার অন্য একটা কড়াতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি দুভাগ করে। আঁচ কমিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এবার এতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের হাফ বয়েল আলু, দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি মোচা সিদ্ধ। প্রায় তিন চার মিনিট এটা ভালো করে কষিয়ে নেবো, একসাথে ভেজে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি একটু টমেটো বাটা। টমেটো দিয়ে আবার এক মিনিট কষিয়ে নেব। এক চামচ আদা বাটা। সব আবার আরও এক মিনিট কষিয়ে নেব বা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশ ভাজলে পরে কিন্তু ফুলে ওঠে। এবার এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডালটা। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, এক চামচ মতো চিনি। মজে যাক, সিদ্ধ হোক। সব মোটামুটি সিদ্ধই আছে, কিন্তু কাঁচা জলের গন্ধ, মানে ডালের যে গন্ধটা আর কি, সেই ডালের গন্ধটা চলে যাবে একদম। সব কিছু মশলার সাথে একসাথে সিদ্ধ হয়ে ডালের গন্ধটা চলে যাবে। ডালটাও একটু কমে আসবে পরিমাণটা, জলটা শুকোবে। তারপরে আমি ফিরে আসছি। মাঝে মাঝে ঘেটে দিতে হবে। এটাকে কিন্তু অনেকে মোচার ডালও বলে, আবার অনেকে ঘন্টও বলে। হ্যাঁ, ডাল দিয়ে মোচার ঘন্ট। আমার মতে এটা কিন্তু ডাল, কারণ ঘন্ট শুকনো হয়। হ্যাঁ, আর এটা কিন্তু আমি ডালের মতো গ্রেভিই রাখবো, এই জন্য মোচার ডালই এটাকে আমি বলবো। হয়ে এসছে, দেখুন এরপর আমি কি করছি। এবার এটা হয়ে এসছে, সেই জন্য আঁচটা আমি কমিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। মোটামুটি রান্না হয়ে এসছে। এবার জলটাকে খালি আর একটু শুকিয়ে নেব। জলটা একটু শুকিয়ে গেলেই তারপরে দেখুন কি করছি।
আমাদের বাড়িতে যেহেতু মেম্বার কম, তাই অনেকটা পরিমাণ সবজি হলে কিন্তু সেটা রান্না করতে বা দেখাতে অসুবিধা হয়, যেটা অন্যান্য বাড়িতে বেশি মেম্বার থাকলে অনায়াসে করা যায়। এখানে ছোট সাইজের মোচা পাওয়া যাচ্ছে না, বিরাট বড় সাইজের মোচা। এবার কতদিন ধরে খাবো, তো একভাবে ওই জন্য রান্না করা যায় না। সিদ্ধ করে নিয়েছি, এবার পাটে পাটে নানা রকম করে রান্না করছি। সেই জন্য একই মোচা সিদ্ধ করে নিয়ে আমি পাটে পাটে দেখাচ্ছি। প্রথমে আমি কোপ্তা দেখিয়েছি, তারপরে বাকি সিদ্ধটা আর কি, মোচা সিদ্ধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমি দেখাচ্ছি মোচার ডাল। এঁচোড়ও এখানে তাই গোটা কিনতে হবে, স্বাভাবিকভাবে সেটাও আমাকে পাটে পাটে নানা রকম করে দেখাতে হয়। তো যাই হোক, আজকে আমার এই মোচার ডাল হয়ে এসছে, এবার নামাবো। দেখুন
আমার এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার প্লেটিং করে দেখাচ্ছি, সার্ভিং করে দেখাচ্ছি। আমার মোচা দিয়ে মুগ ডাল বা মোচার মুগ ডাল রেডি টু সার্ভ।
আমার মোচার ডাল হয়ে গেল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ ইচ্ছা করলে এতে আলু স্কিপ করতে পারেন, মানে আলু ছাড়াও তো ডাল রান্না করা যায়, সেই জন্য আলুটা না দিলেও হবে। আলু এই জন্যই দিয়েছি, যদি আপনারা বেশি শুকিয়ে দেন তাহলে এটা ঘন্ট হয়ে যাবে, সেই জন্যই আলু জন্যই আলুটা দিয়েছি যে ডাল দিয়ে মোচার ঘন্ট, এটাও বলা যাবে।
সেই।
আজকের মতো এখানে রাখছি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।